পালাইলো রে, পালাইলো। স্বৈরাচার পালাইলো। পালাইলো রে, পালাইলো। ধর, ধর, শালার পুতর। ধর, ধর। বহুত জ্বালাইছো তোমরা।
ভাই, আমরা মারিও না।
মার, মার। মারিও না। আইজ 16টা বছর বে তোমরা সাতাইয়া খাইছো বে। মানষর কইলজার আংটা করি দিছো বে, মর।
ভাই, আমরা
আমরা নিষ্পাপ ভাইয়াইন্তর বে।
ছোটখাটো
নিষ্পাপ ছাত্র অকলর কইলজা বায়দি কিলান বুক স্বৈরাচারীর পক্ষ নিয়া তোমরা।
দাঁড়া, দাঁড়া, খাড়া, খাড়া, খাড়া।
আইজ শেষ করিলিতাম।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
আইজ শেষ করিলিতাম রে।
দাঁড়া, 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 দাঁড়া। বহুত দিনে তোদেরকে পাইছি রে ভাই। দাঁড়া, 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 মারতেছি, মারতেছি, মারতেছি। বহুত দিনে পুলিশ পাইছি, দাঁড়া, দাঁড়া।
আমার দেশর টেকা দিয়ে আমার ভাইর বুকে দিয়ে গুলি।
বহুদিন পরে পাইছি তো আজকে। তোদেরকে কি করবো? তোরা যা করছস এই কয়েকটা দিনে বাংলাদেশে, বুঝছস?
মার।
ভাই, ভাই, ইনো আমরার কোনো দোষ নাই, আমরার পরিবার আছে, আমরারে মারইন না জানে, আমরার বাচ্চা আছে। আমরা ছোট চাকরি করি, আমরা ছোট চাকরি করি, আমরারে ঊর্ধ্বতন অফিসার অকলে আমরারে যা অর্ডার দিছে, আমরা তো হুকুম পালন করতে অইছে, এছাড়া তো আমরা আর কিতা করার আছিল, কইন চাইন?
আচ্ছা, মনে কর তোরা এখন দাঁড়া, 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 দাঁড়া।
গুলামি। গুলামি।
তোরা এখন মনে কর, যদি ওই জায়গায় ওই ছাত্রদের মাঝে যদি তোদের সন্তান থাকতো, তাহলে কি অবস্থা হইতো তোরা বল? তোরা যে গুলি করলি রে ভাই আমাদের ভাইদের বুকে, আসলে তোদের প্রতি, বুঝছস, মানুষের যে ঘৃণা আইছে রে ভাই, এই ঘৃণাটা কিন্তু এত সহজে যাবে না, এত সহজে যাবে না।
হ্যাঁ। হ্যাঁ। এই।
তোরা অতিরঞ্জিত কইরা লাইছস, তোরা স্বৈরাচাররে এত সাপোর্ট করছস, সে তোদের মাথায় উঠে নাচছে।
এই।
ভাই, এখন আমরা যদি বড় এসির তলে বইয়া আমরার অফিসার অকলে আমরারে নির্দেশ দিছে, এখন যদি নির্দেশ মানি না, তাইলে বুঝরা নি, আমরা কত ধরনর রোষানলর শিকার হইতাম, আমরার চাকরি যাইতো, আমরার উপরে হামলা
তোমরা তো বিদ্রোহ করতে পারতায়।
ওই!
ও ভাই।
এই এরা আমার ছাত্র ভাইয়াইন্তর উপরে কিভাবে গুল্লি চালাইছে রে?
Calm down, calm down.
শুধু দেখতে রে ভাই। কইলজা।
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
ওই মা!
বুঝছি, বুঝছি। দাঁড়া, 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 শুন।
এরা মারি ফেলা।
উত্তেজিত হয় না, উত্তেজিত হয় না, উত্তেজিত হওয়া সমাধান নয়। আমরা ঠিক আছে, পুলিশ পাইছি আজকে, ছাড় নাই, আজকে ছাড় নাই, আজকে সব বদলা নিয়ে নিমু, আজকে সব বদলা নিমু আমরা, অক্ষরে অক্ষরে বদলা নিমু। তোরা যেভাবে গুলি করছস রে ভাই, আহে রে, আবু সাইদের চেহারাটা এখনো চোখের সামনে ভাসে রে ভাই।
চোখের সামনে ভাসে।
এখনো ভাসে রে ভাই, এখনো ভাসে।
এই, খোল। এই, ইউনিফর্ম খোল।
পারিস না।
এগু দেখলে ঘিন্না লাগে আমার।
এই দেখছস?
এই, এই দেখ।
নৌকা।
এটা কিতা?
নৌকা।
খোল। ওটা খোল।
না, খোল। মোট কথা হইল কি জানো, এই মুহূর্ত থেকে বাংলাদেশে এই পোশাক আর থাকতো না।
হ্যাঁ, থাকতো না।
কারণ এই পোশাকের প্রতি জনগণ, এই পোশাকের প্রতি মানুষের যে এত ঘৃণা আইছে, এই পোশাক পরিবর্তন করা দরকার।
ভাই, আমরারে একটা বার, একটা বার অন্তত পক্ষে জনগণের লগে মিশার সুযোগ দেই। দেখইন, আমরা শিখ হয়ে গেছে।
শোনেন, শোনেন, শোনেন।
তোমরার কোনো মাফ নাই।
শোনেন, আপনারা মানুষ, এটা আমরা বুঝি। আমাদের মতো তো মানুষ। এই পোশাকটা পরার কারণে আপনারা যেভাবে হিংস্র হয়ে গেছেন, বিগত 16টা বছর এই দেশের জনগণ যতটা অত্যাচারিত হইছে আপনাদের দ্বারা, থানায় গেলে শান্তি নাই, রাস্তায় বের হইলে শান্তি নাই, কোনো দিকে শান্তি নাই, ঘরে বাজারে সব দিকে আপনারা কিন্তু যন্ত্রণা দিছেন। একটা মামলা হইলে আপনারা এর পিছনে ঘুরতে ঘুরতে তার অস্তিত্ব নষ্ট করে ফেলাইছেন। তার ভিটামাটি বিক্রি কইরাও কিন্তু সে কুল কিনার পায় না।
এগুন পোশাকধারী স্বৈরাচারীর দালাল।
আপনাদেরকে কোনো সুযোগ নাই, সুযোগ একটাই, ঠিক আছে, আমরা মানি আপনাদেরকে বড়রা কিন্তু ব্যবহার করছে, এই রাঘব বোয়ালগুলারও কিন্তু আমরা ধরবো, এগুলার কিন্তু একটারও ছাড় হইতো না। এখন কথা হইলো, এই পোশাকটা আমরা দেখতে চাই না, কারণ এই পোশাক দেখলে বুঝছো, তখন আপনি কার পোলা ওইটা মনে হয় না ভাই, ভালো মানুষ না খারাপ মানুষ ভাই, এটা বিবেচনা আসে না। তখন ইচ্ছা করে তোমাদেরকে কিন্তু খায়া ফালাই ভাই, আর কোনো কিচ্ছু চাই না রে ভাই, কথা বুঝছো?
পোশাক একটা দেখার পরে ঘিন করে।
ঘিন করে।
ঘিন করে ওগু।
এ খুল।
এই, এই, দাঁড়া, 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 দাঁড়া। এভাবে না, এভাবে না, যা তুই দুইটা শার্ট নিয়ে আয়, যা সাদা দুইটা শার্ট নিয়ে আয়, যা।
হ্যাঁ, যা। শার্ট লিয়ে। ওগুন তোরে মানুষ বানাবে।
বাহ।
মানুষ বানা।
আর মারামারি না, কারণ তারা নিজেদের ভুল বুঝতে পারছে কিন্তু।
আমরা ভুল বুঝতাম পারছি, বুঝছেন নি? আমরা মাফ করে দিন।
আমরা ভুল বুঝতাম পারছি ভাই, আমরা আর কিতা ভাই, আমরা জনগণের লগে থাকমু ভাই।
আমরা জনগণের বন্ধু হিসাবে।
বন্ধু, বন্ধু, তোমরা না নি অতদিন বন্ধু ওলা কই আছিল রে? এই, জনগণ মারিয়া বন্ধু উঙ্গা মারাউনির ফুয়া।
দাঁড়া, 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 আর না, আর না, আর না, আর না, আর না। আর না, আর না।
দে মারবো, খাই
আর না, আর না। তারা যখন ভুল বুঝতে পারছে, তোমরা যখন ভুল বুঝতে পারছো, তাহলে আগামীতে যদি কোনো পোশাক আসে, ওই পোশাকটা পইরা তোমরা ভুল শুধরাইয়া নিও, ঠিক আছে? এখন এটা খুলতে হবে। এই শার্ট নিয়ে আয় তাড়াতাড়ি, তাড়াতাড়ি নিয়ে আয়, এটা খোলো ভাই, খোলো, খোলো। এটা দেখলে ভাই ঘৃণা লাগে ভাই, ঘৃণা লাগে।
এই।
ঘৃণা লাগে। এই তাড়াতাড়ি শার্ট নিয়ে আয়।
এই, ও দেখ, ইগু হইলো কি প্রশাসনর ইয়ে, ইনো লোগো কি?
নৌকা, নৌকা, এগুলো চেঞ্জ হইতে হইব।
দলীয় নৌকা কি?
এই যে, এই যে, এই যে, এই যে নৌকা, এই নৌকাটা কিন্তু চেঞ্জ হইতে হইব।
চেঞ্জ হইতে হইব।
এটা শুনো, বাংলাদেশের কোনো বাহিনীর পোশাকের ভিতরে না লাঙ্গল, না দাড়িপাল্লা, না ধানের শীষ, ধান না দেবো, কোনো কিছু থাকবে না। এরা থাকবে একমাত্র জনগণের।
আমার টেকা দিবে তোমরা,
ঠিক আছে।
খাওয়াইবে তোমরারে।
এটাও মাথায় দিবা না, ঠিক আছে? এগুলা নিয়ে রাইখা দে, আমাদের কাছে রাইখা দে। যা, ব্যাগে নিয়ে রাখ এগুলা, এগুলা রাখ। ঠিক আছে, ওই তো।
জনগণ কইল
আর না।
আর খাম নাই,
আর মারবি কেন লাগিয়া? আর মারবি কেন লাগিয়া? এখন কি পুলিশ লাগে নাকি? এখন তো মানুষ লাগতেছে। ঠিক আছে, এখন আমাদের মতো লাগতেছে না?
ও এখন মানুষ লাগে, মানুষ লাগে। অত সময় মানুষ রূপী জানোয়ার লাগছে বে তোমরা।
শোনো ভাই, আগে কিন্তু হিংস্র লাগছিল, মানে দেখলে ইচ্ছা হইতো যে তোমাদেরকে মানে ইচ্ছা মতো বাদাম দিয়া একদম সাইজ করা লাই। কিন্তু মনে রাখবা, তোমাদের রাঘব বোয়াল যেগুলা আছে, যেগুলা তোমাদেরকে ব্যবহার করছে, এই দেশের জনগণ একটারও ছাড়বে না কিন্তু। এটা মনে রাখো।
হ্যাঁ, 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 হাউ লাগে, হাউ ভাতের হোটেল।
হোটেল, ভাতের হোটেল।
খাইয়া।
দেখছো, পাবলিক আমরার উপরে কিলা খেপছে, বাঁচিছি। কিন্তু গোটা দুই চাইরজন পুলিশর কারণে আজকে আমরা পুরা পুলিশ ডিপার্টমেন্ট আজকে কলুষিত। মানুষ এত পরিমাণ ঘৃণা করের এই পুলিশর পোশাকরে। দুই চাইরটা ঊর্ধ্বতন অফিসার অকলে নিজর ফায়দা লুটার লাগি, প্রমোশনর চিন্তা করার লাগি আজকে আমরার লাখান সাধারণ পুলিশরে তারা হুমকির মুখে ফালাইয়া আজকে তারা উধাও। অথচ আজকে খেসারত দিলাম আমরার মতো সাধারণ পুলিশ। আমরার কিতা পরিবার নাইনি? তারা তো শত শত হাজার হাজার কোটি টেকা বানাইয়া তারা তো উধাও অইযিবো, কিন্তু আমরা কই যাইমু? এখন থাকি আমরা জনগণর লগে বন্ধুসুলভ আচরণ করতে অইবো, কারণ জনগণর লগে মিশতে অইবো।
ও স্যার, ই সুযোগ আর আইবো নি?
হ্যাঁ?